তুফান খুব ভয় পাইছি রে,
শাকিব খানের জন্য যুগের পর যুগ দাঁড়ায় থাকতে পারবো, ওয়েট করতে পারবো, কোনো সমস্যা নাই।
লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
তার মতো নায়ক মনে হয় না আর হবে।
এটা মানে এর থেকে বেটার বাংলাদেশে কোনো মুভি হতে পারে না। ইস্ট এন্ড ওয়েস্ট শাকিব খান best.
আসলে বলিউডের ছবিও তো কপি করা হয়, কপিটা ফ্যাক্টটা কতটুকু ভালোভাবে করা হলো এটাই ফ্যাক্ট। চঞ্চলের জন্য 100-এ 100, শাকিব খানের জন্য 100-এ 90।
আমি শাকিব খানের জন্য যুগের পর যুগ দাঁড়ায় থাকতে পারবো, ওয়েট করতে পারবো, কোনো সমস্যা নাই। আমি শাকিব খানের অনেক বড় ফ্যান, এর থেকে বড় আর কোনো কথা হতে পারে না আসলে। ফার্স্ট যখন শাকিব খানের মুভিটা দেখি তখন থেকে তাকে আমার ভালো লাগে এবং তখন থেকে আমি তার ফ্যান।
শাকিব খানের ছবি বাংলাদেশের জন্য একটা দেখার মতো ছবি। উনি যতটুকু পরিশ্রম করে অন্য নায়ক এরকম করে না, সে প্রয়োজনে পাবলিককে খুশি করার জন্য যথেষ্ট চেষ্টা করে। আর শাকিব খান বাংলাদেশের মধ্যে এক নম্বর হিরো। সে পরিশ্রমী, সে তার উপমহাদেশে অনেক দেশেই তার বোম্বাইতে, ক্যালকাটাতে তার ছবি হয়। কেন হয়? সে তার অভিজ্ঞতা এবং পরিশ্রম, সে সবকিছুই পারে। পরিশ্রম করলে সবাই পারে, সবাই করতে পারে। এটা পরিশ্রম হলো সবচেয়ে বড় কথা।
ভাই আমি মহাখালীর থেকে আসছি, এ নিয়ে চারবার তুফান মুভি আমার দেখা হয়েছে। যতবারই এই মুভিটা দেখি ততবারই আমার মনে প্রাণে বিশ্বাস হয়ে যায়, মানে এমন দেখছি ভাই, এটা মানে এর থেকে বেটার বাংলাদেশে কোনো মুভি হতে পারে না। ইস্ট এন্ড ওয়েস্ট শাকিব খান best. অবশ্যই আমরা তুফান দেখবো। জি ভাই, আরেকটা কথা ভাই, কি বলে আফরান নিশো, তারপর তৌসিফ মাহমুদ শাকিব খানকে নিয়ে কটাক্ষ করছে, তারা আজকে কোথায়? কোথায় তারা আজকে? তুফান তুফানের জায়গায় আগায় যাচ্ছে তুফান, ওদের কোনো ইয়া নাই। আফরান নিশো কি বলছিল শাকিব খান খ্যাত মুভি দেখে, তৌসিফ মাহমুদ কি বলছিল ভাই, ওরা কোথায় আজকে? ওদের থেকে ভালো অ্যাক্টিং আমি করি, কোথায় ওরা আজকে? হ্যাঁ কোথায়? শাকিব খান এখন শাহরুখ খানের লেভেলে চলে গেছে। অনুভূতি ভাই, আমি এই নিয়ে বিশ্বাস করেন ভাই, আমি 4 থেকে 5 বার মুভিটা দেখছি, বিশ্বাস করেন যতবারই দেখি ততবারই আমার মুভিটা ভালো লাগে। আমি ভাই স্টার সিনেপ্লেক্সে দেখছি গতকালকে ভাই, আমি স্কেচে দেখছি, মানে 3 থেকে 4 হাজার টাকা আমার খরচ হয়ে গেছে। এই মুভিটা ছাড়া আমাদের ঈদ হইতো না। বাংলাদেশের একটা নতুন জাগরণ সৃষ্টি হয়েছে ভাই। শাকিব খানকে আগে মানুষের খ্যাত বলতো, আমি মাহাদি আহমেদ সামি শাকিব খানকে পছন্দ করতাম না, মনে করতাম শাকিব খান বাপ্পির লেভেলে, শাকিব খান এখন শাহরুখ খানের লেভেলে চলে গেছে। অ্যাজ এ শাকিবিয়ান আমি বিলিভ করি শাকিব খান কয়েক বছরের মধ্যে এশিয়া গ্লোবাল স্টার হিসেবে সে পরিণত হবে। এটা আসলে অনন্য মামুনের একটা ভুল ছিল, আমি আসলে বিশ্বাস করি এটা অনন্য মামুনের একটা ভুল ছিল, তার উচিত হয় নাই যে এই সময় এটা প্রকাশ করে। আসলে তুফানের লেভেলটা হচ্ছে এখানে, তুফানের টিজারের লেভেলটা হচ্ছে এখানে। তুফানের সাথে আমি কেজিএফ এর তুলনা করতে পারি, কিন্তু দরদ ভালো, বাট দরদের লেভেলটা এখানে, ঠিক আছে। দরদও অনেক বেটার একটা সিনেমা। আমি এটা লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। বলিউড কপি কিন্তু বাংলাদেশে অনেকজন করছে, এর আগে অনেকজন বাংলাদেশে বলিউড কপি করছে, তা কি হয়েছে ভাই? আর আফরান নিশো করে নাই, কিন্তু যে আরিফিন শুভ করছে, আমাদের সুপারস্টার বাপ্পি, হেজ নিজের সুপারস্টার মনে করে, হে চেয়ার হেও মনে করে ভাই, কিন্তু কি বলে করতে পারছে পারে নাই।
শাকিব খান নিজেকে অন্য লেভেলে নিয়ে গেছে ভাই, শাকিব খান নিজেকে অন্য লেভেলে নিয়ে গেছে। তুফান খুব ভয় পাইছি রে। বাংলাদেশে শাকিব খান ছাড়া কোনো সুপারস্টার নাই। এখন সে সুপারস্টার না, সে এখন গ্লোবাল স্টার, মেগা স্টার। আপনি কাকে নিবেন বলেন, একটা নাম বলেন। আপনি আফরান নিশোকে নিবেন? আফরান নিশো কয়দিন আগে শাকিব খানকে নিয়ে কটাক্ষ করছিল, করে নাই? সে কটাক্ষ করছিল আফরান নিশো শাকিব খানকে নিয়ে, কিন্তু আজকে সে কোথায়? আফরান নিশো 10 বার জন্ম নিলেও এরকম মুভি বানাতে পারবে না, পারবে? পারবে না, কখনোই সে সম্ভব না এরকম মুভি। ভাই আমার মনে হয় আমি 500 টাকা পে করছি শেষের 5 মিনিট দেখার জন্য। শেষের 1 সেকেন্ডের দাম আমার মনে হয় 1000 টাকা, এরকম মনে হয়েছে। যারা যারা দেখে নাই মানে তুফান মুভিটা, তাদের জীবনে অনেক বড় একটা ভুল করছে। 2024 সালে কোরবানি ঈদ তুফান ছাড়া হইতো না। তুফান দেখতে যেয়ে মনে হয়েছে সাকিব আল হাসান খেলতে গেলে যেমন হয় ঠিক তেমনই স্টেডিয়ামে পরিণত হয়ে গেছে তুফান মুভিতে। East and West Shakib Khan is best. একটা সেলফি তুলে আসেন। না, পৃথিবীতে অনেক মানুষ থাকে, কিছু থাকে প্রতিবন্ধী, কিছু থাকে কি বল জন্মের পর টিকা দেয় নাই, তাদের অবস্থা হচ্ছে এরকম। মানে ইকবাল ভাইয়ের মানে কি উনি কিভাবে বলতে পারে যে এটা এরকম হয় না, আমি জানি না ভাই। যেখানে কি বলে ইন্ডিয়া জিত আউট হয়ে গেছে, শাকিব খানের সামনে ইন্ডিয়া জিত আউট, জিতের বেল নাই ভাই, জিতের এখন কোনো পাত্তা নাই। এই শাকিব খান এখন কি বলে দেবের আগে চলে গেছে শাকিব খান। যারা বলে যে কি বলে তুফান ভালো হয় না, তাদের আসলে তারা জন্মের পরে প্রতিবন্ধী টিকা নেয় নাই, তাদের হচ্ছে এটা। বাট যখন তুফান আমি দেখছি লিটারেলি ভাই, এর মতো মুভি হয় না, এর মতো মুভি হয় না ভাই। East and West Shakib Khan is best.
ছবি দেখতে তুফান। আমার থেকে তো প্রিয়তমও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। শাকিব খানের সব ছবি ভালো লাগে, তার মতো নায়ক মনে হয় না আর হবে।